তোমরা যদি আমাকে জানতে, তবে আমার পিতাকেও জানতে। এখন তোমরা তাকে জেনেছ আর তাকে দেখতেও পেয়েছ। ফিলিপ যিশুকে বললেন, প্রভু, পিতাকে আমাদের দেখান, তাতেই আমরা সন্তুষ্ট হব। যিশু তাকে বললেন, ফিলিপ, এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তবু কি তুমি আমাকে জানতে পারোনি? যে আমাকে দেখেছে সে পিতাকেও দেখে। তুমি কেমন করে বলছো পিতাকে আমাদের দেখান? তুমি কি বিশ্বাস করো না যে আমি পিতার মধ্যে আছি আর পিতা আমার মধ্যে আছে? যেসব কথা আমি তোমাদের বলি তা আমি নিজে থেকে বলি না, কিন্তু পিতা যিনি আমাদের আমার মধ্যে আছেন তিনি তার কাজ করছেন। আমার কথায় বিশ্বাস করো যে আমি পিতার মধ্যে আছি আর পিতা আমাদের মধ্যে আছে। তা না হলে অন্তত আমার এই সব কাজের জন্য আমাকে বিশ্বাস করো। আমি তোমাদের সত্যিই বলছি, যদি কেউ আমার উপরে বিশ্বাস করে তবে যে সব কাজ করি সেও তা করবে। আর আমি পিতার কাছে যাচ্ছি বলে সে এই সবের চেয়েও আর বড় বড় কাজ করবে। তোমরা আমার নামে যা কিছু চাইবে তা আমি করব, যেন পিতার মহিমা পুত্রের মধ্য দিয়ে প্রকাশিত হয়। আমার নামে যদি আমার কাছে কিছু চাও তবে আমি তা করব।